আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপরে রিভিউ করা হয় যে কোয়ালিটিগুলো কেমন বা গুণগত মান কেমন। তো ধারাবাহিকভাবে আজকে আরেকটা টুপি নিয়ে আসছি, মাথায় দেখতেই পাচ্ছেন গুজরাটি ঘন সুতার টুপি বলা হয়। হ্যাঁ, এটা গুজরাটি ডিজাইন, আমাদের দেশে তৈরি হয়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার মধ্যে কিন্তু আরো অনেক কোয়ালিটি হয়, নর্মাল হয়, ফিনিশিং ই হয়, তবে এটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটি সম্পূর্ণ। ধারাবাহিকভাবে একটা একটা কালার দেখাইতেছি আর ফিনিশিং গুলো বলে দেবো, যে নিখুঁত ডিজাইন। আর অনেকে বলেন যে এটা গরম লাগবে কিনা, এটার মধ্যে পুরাটার মধ্যে যে ছিদ্র ছিদ্র দেখা যায়, গরম লাগবে না। চকলেট কালার, কালারগুলো আসলে স্পষ্ট করে বোঝা যায় কিনা সেটা আসলে যদি না বোঝেন বলবেন, আমরা বলে দিব। কালারগুলো আগে দেখাইতেছি, শুধু কালারগুলো দেখবেন। ফ্রি সাইজ হয়, আপনি মাথায় যে সাইজটা ব্যবহার করেন সেই সাইজটা যদি সঠিকভাবে জানা মানে মাপা থাকে সেটা জানাবেন, সে অনুযায়ী আপনাকে প্রোডাক্ট পাঠানো হবে। কোনো প্রোডাক্ট লেখার সাথে কখনোই মিলাবেন না, কারণ মেপে মেপে পাঠানো হয়, মাপা ছাড়া কোনো প্রোডাক্ট পাঠানো হয় না। অর্থাৎ সাইজগুলো নির্ধারণ করে তারপরে প্রোডাক্ট পাঠানো হয়। কালারগুলো দেখাইতেছি, প্রত্যেকটা কালার সুন্দর, আসলে মাথায় দিলে সবগুলোই ভালো লাগে। আপনি যখন ভালো মন মানসিকতায় জিনিস দেখবেন বা পরবেন সবকিছুই ভালো লাগবে। তবে অভ্যাস থাকতে হবে, অভ্যাস ছাড়া আসলে সৌন্দর্যের বিষয়গুলো ফুটে ওঠে না। সবগুলো কালার সুন্দর, কোনোটার থেকেই যে কোনোটা কম বা ফেলে দিবেন সেটা হবে না। এই যে একটা কালার আনকমন একদম, এটা এই পর্যন্ত আমরা হাতে পাই নাই, এবার পেয়েছি, হালকা এই গ্রিন কালার। প্রত্যেকটা কালার আপনি যেটাই দেখবেন দেখতে যেমন সুন্দর এবং পরতেও খুবই আরাম। ব্ল্যাকটার কথা প্রচুর মানুষ বলেছিলেন, ব্ল্যাকটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে চাইলে দ্রুত করতে পারবেন। তারপরে এই সবগুলো হাতে নিয়ে আরেকবার দেখাই দেবো কালারগুলো। সবগুলো কালার সুন্দর। এখানে যতগুলো কালার দেখানো হইতেছে কিছুটা লাইট ডিপ আছে, বিষয়টা কিন্তু এমন না, মোটামুটি ভালোই পরিবর্তন আছে। তাই যেটা বলবেন সেটাই আপনাকে পাঠানো হবে। ফ্রি সাইজ, তবে অর্ডার করার সময় অবশ্যই সাইজগুলো আমাদেরকে জানাবেন যে কত সাইজটা আপনি চাচ্ছেন, সে অনুযায়ী প্রোডাক্ট পাঠানো হবে। লাস্টে একটা কথা বলে দিব এই টুপিগুলোর সাইজ বিষয় নিয়ে, আপনার মনোযোগ দিয়ে শুনবেন এই বিষয়টা, কারণ সুতার টুপি নিয়ে একটা প্রশ্ন আছে সাধারণত যে এটা আপনার এই কিভাবে আপনারা সাইজটা নির্ধারণ করেন। হ্যাঁ, এটাই যেমন মাথায় দিয়ে দেখাবো, এটা আপনি যদি এইভাবে নর্মালি মাথায় পরেন, দেখাইতেছি, হ্যাঁ, এই যে সাইজটা ইজি, কিন্তু যখন আমি যেমন 53-54 সাইজটা ব্যবহার করি, 21.5, দুঃখিত, এই 20.5 এবং 21 সাইজটা ব্যবহার করি, যদি আমাদের থেকে বড় সাইজ যাদের প্রয়োজন তারা কিভাবে পরবেন, এই টুপিটা কিন্তু আমাদের থেকে বড় মাথায় হলেও হবে। কিভাবে হবে বিষয়টা একটু খেয়াল করবেন। টুপিটা যখন আপনি পরবেন, অনেকে প্রশ্ন করেন ভাই কান পর্যন্ত আসে না কেন? আপনি এই টুপিটাকে নিয়ে যখন স্বাভাবিকভাবে পরবেন, আপনি ইজি রাখতে চাবেন, তখন তো এটা কান পর্যন্ত আসবে না। এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এটাকে আপনাকে টেনে আগে মাথায় বসায় নিতে হবে। এই যে এখন খেয়াল করে তো আগে যেভাবে পরা হয়েছে আর এখন যেভাবে পরা হচ্ছে মিলছে কিনা। তো অবশ্যই অর্ডার করার সময় এই বিষয়গুলো আমাদেরকে অবগত করে তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।